প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত সতেরো তিন দুই হাজার চব্বিশ তারিখ রাত আনুমানিক দশটার দিকে গয়েশপুর ইউনিয়নের হরিনারায়ণপুর এলাকায় বটতলার মোড়ে, যেখানে মানিকনগর বাজার যেটি, সেই বাজারে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। করে তারা সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় কিছু দূর সামনেই আরও দুই রাউন্ড গুলি করে এবং আরও অনেকটা দূরে এসে সে মনে করে যে তাকে আটকানোর জন্য হয়তো প্রতিবন্ধকতা তৈরি। আমরা প্রথম ঘটনাস্থলে যাই এবং সেখানে পুরো বিষয়টা আমরা দেখি। দেখার পরে আমরা এখানে পারিপার্শ্বিকতা সব কিছু বিশ্লেষণ করি এবং এ নিয়ে কাজ শুরু হয়। কাজ শুরু করে আমরা এক পর্যায়ে দেখি যে তথ্য প্রযুক্তির সহযোগিতা এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত ছিল তারা ঢাকাতে অবস্থান করছে। তো তখন থেকে আমাদের ঢাকাতে একটি টিম, বিশেষ টিম সেখানে ছিল এবং সর্বশেষে আমরা গুলশান থানা পুলিশের সহযোগিতায় আমাদের টিম এই যে মেইন যে আসামি, মোট তিনজন যারা হত্যাকাণ্ডে সংঘটিত করার সাথে জড়িত ছিল, তার মধ্যে যে একজন ওবায়দুল্লাহ, সে ওবায়দুল্লাহকে আমরা গুলশান থানা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তাকে গ্রেপ্তারের পরে জিজ্ঞাসাবাদে ওবায়দুল্লাহ তার সহযোগী আরও দুজনের নাম প্রকাশ করে। এই দুজনের নাম হলো আকাশ এবং শোভন। তো তার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা আকাশ এবং শোভনকে এই Pabna থেকে গ্রেপ্তার করি। এই তিনজনকে গ্রেপ্তার করার পরে তাদের কাছে যে অস্ত্র, সেই অস্ত্রের বিষয়ে জানতে চাওয়া হলে তারা স্বীকার করে যে তাদের কাছে তিনটি অস্ত্র ছিল, যারা তিনজনের কাছেই ছিল এবং তারা এই তিনটি অস্ত্র দিয়ে সেখানে গুলি করে। তো পরবর্তীতে আমরা জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে আপনারা দেখতে পাচ্ছেন এই হত্যাকাণ্ডের সাথে তিনজনই একটি মোটরসাইকেল ব্যবহার করছে। সেই মোটরসাইকেলটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটরসাইকেল যোগেই তারা এসেছিল এবং সেখান থেকে গুলি করে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায়। আমরা দেখেছি যে এই হত্যাকাণ্ডের পেছনের মূল বিষয়টি হলো এদের দীর্ঘদিন যাবৎ যে পারিবারিক বিরোধ আসলে, কারণ আপনারা জানেন যে মারা গেছে আত্মসমর্পণকৃত আব্দুর রাজ্জাক, উনি একসময় উন্মোচিত করলাম। আমরা সবসময় একটা বিষয় বলি যে অপরাধ করে পার পাওয়া যায় না। আপনারা দেখেছেন যে Pabna জেলাতে যতগুলো চান্স বিশ্বাস করি বা মনে করি যে যে কোনো সময়ের তুলনায় আপনি দেখবেন যে এই ধরনের অপতৎপরতা কিন্তু কম পরিমাণে একেবারে নেই সেটি বলা যাবে না।
এই যে ওহিদুল্লাহ স্যার, এ নিজেই বাবারে গুলি করছে, এমনকি ওই সবই জানে।
একটা ছবি নেই, একটা ছবি নেই, একটা ছবি নেই, একটা ছবি নেই, প্লিজ।
ভাই সামনে থেকে সরেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ছবি।
কি ওই দুজন কোনে? আপনি থাকেন বিয়া, আপনার ডিজি বস না থাকলে হয় না।